তো আমি মূলত যে প্রশ্নটি করতে চাই বা জানতে চাই সেটি হচ্ছে যে আমাদের ছেলেমেয়েরা এখন সবচেয়ে বেশি ফাস্টফুড এবং বিশেষ করে চাইনিজ রেস্টুরেন্টে খাবার দাবার খুব পছন্দ করে। তো সেখানে মনোসোডিয়াম গ্লুকোমেট, যেটাকে আমরা টেস্টিং সল্ট বলে বাজারে বিক্রি হয়, এইটা খুব প্রচুর ব্যবহার হয় এবং মাত্রাতিরিক্ত ব্যবহার। আমি অনেক অনেক সময় জিজ্ঞেস করেছি, তারা বললো যে এটা না দিলে অনেকে খাবে না, এটা স্বাদ বাড়ায়। তো এইটি একটা ব্যাপার যে এটা কার্সিনোজেনিক, যতটুকু আমি শুনেছি বা জানি। আরেকটি বিষয় হচ্ছে যে বাজারে যে মধু পাওয়া যায়, মধুটা খুব বেশি ভেজাল, মধুতে আমরা সবচেয়ে বেশি পাই। এইটার পিউরিটি পরীক্ষা করার কোনো ব্যবস্থা আছে কিনা? আমরা অনেক সময় আড়ং থেকে একটা মধু পাই, ওইটা সুন্দরবনের মধু হিসেবে আমি ওইটাকে ডিপেন্ডেবল মনে করে আমি কিনি আর কি। এটাও কতটুকু ভালো আমি ঠিক জানি না, কিন্তু আড়ংয়ের প্রোডাক্ট একটা ক্রেডিবিলিটি আছে তাদের, এটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে যে বেকারিগুলোতে আমি শুনেছি যে অ্যামোনিয়ার ব্যবহার হচ্ছে ইদানিং, যে অ্যামোনিয়ার ব্যবহার হচ্ছে, আর যেটা ট্রান্সফ্যাট, অক্সিডাইজড তেল টেল এগুলোর ব্যবহার তো হরহামেশা হচ্ছেই। আর আমার পরিবারের একটা সাথে রিলেটেড একটা বিষয় গত কয়েকদিন আগে আমি দেখলাম যে আমার একজন আত্মীয়র ওই কলার বাগান আছে 1 একর জায়গা নিয়ে। তো সেখান থেকে কলা যারা কিনতে আসে, তো এক ভদ্রলোক কলা কিনতে আসছে, আমাদের আঙুলের মতো চিকন চিকন কলা। তো আমার ওই দুলাভাই যিনি আর মালিক, উনি বললেন যে তুমি এটা নিয়ে কিভাবে বেচবে? উনি বললেন যে আমি আজকে একটা স্প্রে করে যাচ্ছি, 3 দিন পরে দেখেন। তো স্প্রে করার 3 দিন পর দেখা গেল কলাগুলো আয়তনে 4-5 গুণ বড়, মোটা হয়ে গেছে এবং সেগুলির কালারও বেশ মানে অ্যালিউরিং এক ধরনের কালার এসছে। তো এই সমস্ত বিষয়গুলি হরহামেশাই আমরা আসলে এগুলি পাচ্ছি। আর হচ্ছে যে পোলট্রি মুরগি, বিশেষ করে ব্রয়লার সবচাইতে বেশি সেল হচ্ছে এবং চাইনিজ আইটেমসগুলো বেসিক্যালি ব্রয়লার ছাড়া হয়ও না। তো এইটার যে নানামুখী ব্যবহার হচ্ছে, অনেক সময় মরা মুরগিও দেখা যাচ্ছে, কারণ ব্রয়লার নিয়মিত মারা যায়, ফার্মগুলোতে নানা কারণে মারা যায়, এগুলোর মধ্যে এদের ইয়েটা কম। আমার যেটা মনে হয় যে ব্রয়লার মুরগিগুলো মানে এই প্রকৃতির সাথে টিকে থাকার ক্ষমতা কম, তো এইগুলিও বিক্রি হচ্ছে। এবং এই ব্রয়লার মুরগির যে আফলাটক্সিন নামে এক ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার হচ্ছে, এটিও আমাদের জন্য অ্যালার্মিং।